কবিতা একদিন ঠিক ভুলে যাব, লিখেছেন পিঙ্কু ব্যানার্জি। মাঝে পেরিয়ে গেছে তিন তিনটে বছর, তোমায় ভোলা হলো না। আজও ঘুম ভাঙার সাথেই তোমারই ছবি ভেসে ওঠে। প্রতি রাতে তোমারই কথা চোখের কোনায় জল নিয়ে আসে। তবে জানো, আজকাল মাঝে মাঝে কেমন তোমায় ভুলে যাই। ভাবতে ভাবতে শরীর যখন ক্লান্ত, কখন যেন ঘুমের দেশে পাড়ি দিই। জ্বর গায়ে ঘুম ভাঙা সকালে তোমার ছবি চোখে ভেসে ওঠে না। দেখবে, এভাবে ভুলতে ভুলতে তোমায় ঠিক একদিন ভুলে যাব। কোনো কিছুই আর মনে পড়বে না, কিচ্ছু কিচ্ছু মনে পড়বে না। তুমি ঠিক কেমন ছিলে, আদৌ ছিলে তো? একটি প্রশ্ন হয়ে থেকে যাবে সেদিন। হয়তো তোমার খবর পাবো, কিন্তু কোনো চঞ্চলতা থাকবে না, চোখের কোনায় আর জল আসবে না, কথা বলতে চাওয়ার অদম্য ইচ্ছেও আর থাকবে না। একদিন ভোরবেলা উঠে সমস্ত বন্ধ জানলা দরজাগুলো খুলে দিয়ে বারান্দাতে দুহাত মেলে দেব। বৃষ্টির দিনে ঠিক যেভাবে পাখি তার ডানা মেলে ধরে, ভোরের আলো বাতাস প্রাণ ভরে গায়ে মেখে তাড়াতাড়ি স্নান সেরে লিপস্টিক, কাজল, মাস্কারা সব সব প্রসাধনীতে নিজেকে সাজিয়ে বেরিয়ে পড়ব ঘুরতে নিরুদ্দেশের যাত্রায়। সেখানে সেখানে যাব যে জায়গাগুলোতে আমরা যেতাম। নির্জন দিঘির জলে পা ডুবিয়ে চিৎকার করে আবৃত্তি করব। কোনো বাঁধন হারা পাখির মতো খাঁচা ভাঙার স্বাধীনতায় নিজেকে উজাড় করে দেব। যা ছিল এতদিন অন্ধকারে আবৃত, অযথা হাসিতে লুটিয়ে পড়ব, ছোটাছুটি করব, গান গাইব। হঠাৎ করে আসা বুনো হাওয়াতে শাড়ির আঁচল উড়িয়ে দিয়ে বোবা সাক্ষী ওই সূর্যটার চোখে চোখ রাখব। সেদিন কোনো রঙে সূর্য আমায় রাঙাতে পারবে না। আমি কটাক্ষের হাসি হাসব, সেদিন আর তোমার কথা ভাবব না। ঘুরে ফিরে এক রাশ ক্লান্তি নিয়ে বাড়ি এসে নিজেকে এলিয়ে দেব বিছানাতে। গরম কফিতে চুমুক দিতে দিতে হাতে তুলে নেব সঞ্চিতা, সঞ্চয়িতা কিংবা নষ্ট মেয়ে। না, থাক ওরা, আজ আমি মুক্ত, কোথাও নেই তুমি, তোমায় সেদিন আর ভাবব না। আজ শঙ্খ ঘোষ কিংবা সুভাষ মুখোপাধ্যায়ে ডুব দেব, সেখানে সেদিন তুমি থাকবে না। এক সময় সন্ধে নামবে, আমাবস্যার অন্ধকার, নির্জন ঘরে ভেবে রেখেছি সেই সন্ধ্যায় সটান খোলা ছাদে উঠে একটা ফানুস উড়িয়ে দেব। ফানুসের আলো যতক্ষণ জ্বলবে চিৎকার করে বলবো, দেখো দেখো আমি পেরেছি, আমি পেরেছি তোমায় ভুলে যেতে। তুমি আজ ওই ফানুসটারই মতো, যতক্ষণ আলো জ্বলবে সে পুড়বে কিন্তু উড়বে। এক সময় ফানুসের আলো নিভে যাবে, আমার ক্লান্ত চোখে জল গড়িয়ে পড়বে। কখন যেন পুরো শরীর জুড়ে ক্লান্তি নেমে এসে আমার দু চোখ বন্ধ করে দেবে। আমি ঘুমিয়ে যাব, হয়তো সেদিন তোমায় ভুলে যাব, ঠিক ভুলে যাব। ধন্যবাদ।